ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, সর্বদা সৎপাত্রে দান করবে, ফালতু সময় অপচয় করবে না। প্রত্যেকের নাড়ি টিপে দেখো যে সোনার সময় তার বৃত্তি কোথায় যায়। মানুষ মাত্রই হলো নাস্তিক, অর্থাৎ বাবাকে জানে না। এখন আমরা নাস্তিক থেকে আস্তিক হচ্ছি। আমরা বাচ্চারা এখন জানি যে আমাদের সুখের দিন আসছে। যখন কোথায় যাব তখন সবার আগে নিজের পরিচয় দিয়ে বলবো যে আমরা নিজেদেরকে কেন ব্রহ্মাকুমার কুমারী বলে থাকি। ব্রহ্মা হলেন প্রজাপিতা, শিবের সন্তান। উচ্চ থেকে উচ্চতম সেই নিরাকারকে বলা হয়। ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর তো হলেন তার সন্তান। বিষ্ণু আর শঙ্করকে কখনো প্রজাপিতা বলা হয় না। প্রজাপিতা ব্রহ্মা এখানে আছেন। লক্ষ্মী, নারায়ণ, রাধাকৃষ্ণকে প্রজাপিতা বলা হয় না। প্রজাপিতা ব্রহ্মার নাম সুপ্রসিদ্ধ। ইনি হলেন সাকার প্রজাপিতা। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সর্বদা সৎপাত্রে দান করবে, ফালতু সময় অপচয় করবে না। প্রত্যেকের নাড়ি টিপে দেখো যে সোনার সময় তার বৃত্তি কোথায় যায়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সর্বদা সৎপাত্রে দান করছি কি, ফালতু সময় অপচয় করছি না তো? চেক করে চলেছি। বাবা বলেছেন, এই বানপ্রস্থ অবস্থাতে সুইট হোম আর সুইট রাজধানীকে স্মরণ করা ছাড়া বাকি সব কিছু বুদ্ধি দিয়ে ভুলে যেতে হবে, সম্পূর্ণ মোহমুক্ত হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি এই বানপ্রস্থ অবস্থাতে সুইট হোম আর সুইট রাজধানীকে স্মরণ করা ছাড়া বাকি সব কিছু বুদ্ধি দিয়ে ভুলে যাচ্ছি কি, সম্পূর্ণ মোহমুক্ত হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বুদ্ধিযোগের দ্বারা অসীম জগতের ত্যাগ করে আত্মিক যাত্রা করতে হবে। শ্রীমতে চলে পবিত্র হয়ে ভারতের সত্যিকারের সেবা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি বুদ্ধিযোগের দ্বারা অসীম জগতের ত্যাগ করে আত্মিক যাত্রা করছি কি, শ্রীমতে চলে পবিত্র হয়ে ভারতের সত্যিকারের সেবা করছি কি?
চেক করে চলেছি। বাবা বলেছেন, শ্রেষ্ঠ কর্মরূপী বৃক্ষের ডালে আটোসাটো হয়ে বসে না থেকে উড়ন্ত পাখি হয়ে হিরো পার্থারই হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি শ্রেষ্ঠ কর্মরূপী বৃক্ষের ডালে আটোসাটো হয়ে বসে না থেকে উড়ন্ত পাখি হয়ে হিরো পার্থারই হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, অন্তরের স্থিতির দর্পণ হলো মুখমণ্ডল। মুখমণ্ডল কখনো উদাসীন না হয়, খুশিতে যেন ভরপুর থাকে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমার মুখমণ্ডল কখনো উদাসীন হচ্ছে না তো, খুশিতে ভরপুর থাকছে কি চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।